সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট। আজ ষোলোই সেপ্টেম্বর দুই হাজার একুশ বৃহস্পতিবার। আর এই গোলাপগঞ্জ হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের একটু দেখাবো যে আজকে এই বাজার থেকে হাড্ডি সার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আর আসলে দেখতে থাকুন যে কি দরে বিক্রি হচ্ছে এই গরুগুলো। আপনারা কি ধরনের প্রতিবেদন চান সেটিও একটু দয়া করে আমাদের কমেন্ট করে জানাবেন। আহ চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন চাচা?
দাম তাহলে সাতাশ হাজার
সাতাশ হাজার টাকা। কত বলে?
বলে, বাইশ হাজার, একুশ হাজার।
বাইশ একুশ। বয়স বয়স চাচা? জোয়ান। এই যে বাইশ একুশ বলে, জোয়ান বয়স। বেচা বিক্রি কত হলে করা যাবে? চব্বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এটা কতটুকু গোস্ত হবে রানিং? দেড় মণ পার হবে। আচ্ছা আচ্ছা। ভাইয়া ওইটা কত চাইলেন? কত চাইলেন? জোড়াটা ষাট চাচ্ছে। যে কত বলে? কত বলে? কত বললো দাম? বাউান্ন। বিক্রি করবেন কত হলে? পাঁচপান্ন। এর নিচে দেবেন না? আচ্ছা, পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে এটি এবং দেখেন আপনাদের সর্বশেষ পঞ্চান্ন হাজার টাকা। আমরা একটু দেখি এ পাশে আরো কিছু হাড্ডি গরু দেখছি, এগুলো দাম জানি।
নিয়ে যাই।
ভাই কত বললেন?
আমি সাড়ে পঁচিশ বলছি ভাই।
সাড়ে সাড়ে আসছিলেন কোথা থেকে?
পঁচিশ। আমি বীরগঞ্জ থেকে আসছি।
বীরগঞ্জ। এগুলো নিয়ে কি পালবেন না অন্য একটা বিক্রি করবেন?
না, পালবো।
পালবেন এজন্য। ভাই কত চাইলেন লাস্ট? আঠাশ। আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো মনে হচ্ছে। বাজার ভালো না না, বেশি বেশি বেশি
ভালো। ভালো বলতে কি কম না বেশি? বেশি। আচ্ছা আচ্ছা, লাস্ট আঠাশ চাইলো, পঁচিশ হাজার সাড়ে পঁচিশ পর্যন্ত বলছে। এই দেখেন ছয় দাঁত বয়স। তো আমরা একটু চলে যাবো এইদিকে। ভাই এটা কত চাইলেন আপনারটা?
আমাদের দাম চাই আঠাশ,
আঠাশ। কত বলে?
মানুষে তো কয় চব্বিশ,
মানুষের চব্বিশ বলে। দেখি ভাইজান, বেচা বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন?
পঁচিশ সাড়ে পঁচিশ সাড়ে পঁচিশ হলে ছাড়িয়ে দেব।
পঁচিশ সাড়ে পঁচিশ। পঁচিশ সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে। বিক্রি হলো? বিক্রি হলো? মানে কত কত চাইলেন? কত চাইলেন? ও আপনার ভাইয়া কত দাম চাইলেন? বত্রিশ। কত বলছে? কত বললো? ছাব্বিশ। বত্রিশ।
দেখে আমরা একটু দেখি এ পাশে যে হাড্ডিগুলো আছে, এই হাড্ডিগুলোর একটু দাম জানাবো আপনাদের। যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা?
দাম চাইলাম আঠাশ হাজার।
আঠাইশ। কত বলছে চাচা?
তেইশ চব্বিশ
তেইশ চব্বিশ। বেচা বিক্রি কত হলে করবেন? পঁচিশ। বয়স বয়স চার দাঁত। পঁচিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ পঁচিশ। তো আমরা একটু দেখি যে পাশে যেগুলো দেখছি এগুলো একটু দাম জানবো। চাচা কত চাইলেন আপনারটা দাম?
দাম আটত্রিশ
আটত্রিশ। কত বললো?
বত্রিশ
বত্রিশ। বয়স বয়স ছয় দাঁত, বেশ কোয়ালিটি সম্পূর্ণ আর কি। তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখেন আচ্ছা ভাইয়া এটা কত দাম চাইলেন?
আঠাশ
আঠাশ। কত বলছে?
দাম ছাব্বিশ।
ছাব্বিশ। কত হলে বিক্রি করবেন? সাতাশ হাজার টাকা দিতে হবে, সর্বশেষ সাতাশ।
নাই নাই নাই
ভাই কত বললেন?
পঁচিশ বলছি।
পঁচিশ বললেন। কত চাইলেন চাচা লাস্ট? বেচা বিক্রি হয়ে গেল। কত হলো চাচা? কত? পঁচিশ। পঁচিশ পঁচিশ। আমি আমরা একটু দেখে আমরা একটু অবস্থান করছি। আহ আচ্ছা আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভাইজান চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন চাচা? বত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে? উনত্রিশ। বেচা বিক্রি কত হলে করবেন চাচা? সাড়ে উনত্রিশ হাজার। এ পাশে একটা দেখছি। ভাইয়া কত দাম চাইলেন এটা? দুই দাঁত বয়স। কত দাম চাইলেন? দাম কত চাইলেন? পঁয়ত্রিশ। কত বলে? কত বলে দাম? একত্রিশ। বেচা বিক্রি কত হলে করবেন? তেত্রিশ হাজার হলে যেটা বিক্রি হবে। দেখুন সর্বশেষ তেত্রিশ। চাচা এটা কত দাম চাইলেন?
চৌত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে? তিরিশ একত্রিশ। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? সাড়ে বত্রিশ। যেটি সর্বশেষ সাড়ে বত্রিশ হাজার হলে বিক্রি হবে। ভাই এটা কত দাম চাইলেন? উনত্রিশ। কত বলছে? পঁচিশ চব্বিশ। চিন্তা ভাবনা ছাড়বেন কত টাকা হলে? সাতাশ। বয়স তো জোয়ান। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হবে রানিং? গোস্ত কতটুকু হবে? কত? ষাট কেজির মতো। আমরা একটু দেখাই, একটা আইডিয়া দিচ্ছি আর কি। আমরা তো এ পাশে দেখি, এগুলো একটু দাম জানবো। ভাই আপনারটা কত দাম চাইলেন এটা?
দাম চাই তিরিশ হাজার।
তিরিশ। বয়স? বয়স আগর, এখনো দাঁত হয় নাই?
বয়স আগর না, তা জানে তার আগে বিয়ান দিছি।
তাতে তো অবস্থা খারাপ।
হ্যাঁ, এই জন্য অবস্থা খারাপ।
হ্যাঁ, কত বললো দাম? কত বললো?
দাম ছাব্বিশ হাজার কেউ বলে, কেউ সাড়ে পঁচিশ বলে, ঠিক নাই।
মানে সর্বোচ্চ ছাব্বিশ পর্যন্ত গেছে।
হ্যাঁ, ছাব্বিশ।
আর আপনার লাস্ট চিন্তা ভাবনা কত আছে?
আমার কিনা আছে আঠাইশ হাজার, আমি কিভাবে দিই?
কেনাই আঠাশ হাজার।
কিনা আঠাইশ হাজার।
তাহলে কি আজকে বাজার দরটা নরম?
বাজার নরম আছে।
বাজার নরম। নরমের পিছনে কারণ কি বলেন তো?
মনে করেন ভাটি ভাটি এলাকার পাটি পাটি আসে,
বাইরে পার্টি আসে না, এই জন্য দাম কম। আচ্ছা আচ্ছা বলে আচ্ছা ধন্যবাদ।
বাইরের পাটি আসলে।
আমরা একটু দেখি যে এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দাম জানবো। আপনারা একটু দেখেন যে হাটটা কি পরিমাণ আর কি। হাট যদিও ছোট। ভাই কত বিক্রি হলো ভাই? কত কত?
তিরিশ তিরিশ।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, গাব আছে নাকি? গাব আছে নাকি? গাব নাই। তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে।
এনারা বলতে পারবে না, এনারা মানে যার কাছ থেকে কিনছে ওই কৃষক নাই এখানে।
ও আচ্ছা আচ্ছা, বলা যাবে না গাব আছে কিনা। তো বেশ কোয়ালিটি সম্পন্ন সাইজ আর কি। আমরা একটু দেখি এই পাশে। ভাই কত চাইলেন দাম?
দাম তিরিশ,
কত বলে?
ছয় হাজার বলে।
ছয়। বিক্রি হবে কত হলে? সাত হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন সর্বশেষ সাতাইশ হাজার হলে বিক্রি হবে। কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? জোয়ান।